আসসালামু আলাইকুম।
ঝাঁকে উড়ে আকাশ জোরে, ঝাঁকে উড়ে আকাশ জোরে, দেখতে কি সুন্দর জালালি, দেখতে কি সুন্দর জালালি কই তোর, জালালের জালালি কই তোর, জালালের জালালি কই তোর। ঝর্ণার পারে আছে বাবার প্রথম কাহিনী, গায়েব হইতে আসিতেছে জমজমের পানি, জালালি জমজমের পানি। সোনালি কই মাগুর বাসে, সোনালি কই মাগুর বাসে, কুফের ভিতর জালালি, কুফের ভিতর জালালি কই তোর, জালালের জালালি কই তোর, জালালের জালালি কই তোর। হাজার হাজার গজার মাছ আছে পুকুর ভরা, দিন রজনী করছে খেলা বাবার আশেক যারা। হাজার হাজার গজার মাছ আছে পুকুর ভরা, দিন রজনী করছে খেলা বাবার আশেক যারা। সেই গজার মাছ গেলে মারা, সেই গজার মাছ গেলে মারা, দেয় তারে কবর জালালি, দেয় তারে কবর জালালি কই তোর, জালালের জালালি কই তোর, জালালের জালালি কই তোর। যাকে উড়ে আকাশ জোরে, যাকে উড়ে আকাশ জোরে, দেখতে কি সুন্দর জালালি কই তোর, জালালের জালালি কই তোর, জালালের জালালি কই তোর।